দাদু, এইবার একটু কম খাবেন, না হলে বোমার মতো ফেটে যাবেন। He just eats all day and eats. So much work in the field, no attention to helping his father. এই সবাই দেখ, জামাইবাবু এসে গেছে।
জামাইয়ের গায়ে তো জোর নেই।
হাল্ক, হাল্ক, ঘর থেকে বেরিয়ে আয়, দেখ তোর বউকে নিয়ে এসেছি।
স্পাইডারম্যান ভাই, তাড়াতাড়ি আমার বড় ভাইকে নিয়ে এসো।
ঠিক আছে ছোট ভাই, আমি এখনই আসছি।
হাল্ক, আস্তে চালাও, আমি উড়ে যাব।
সব শেষ।
আমার মা তো বলেছিল অনেক লক, কিন্তু লক কোথায়?
হুলক ভাই, চলো বাজারে যাই। হাল্ক, হাল্ক ভাই, আস্তে চালান।